আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার। সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রবিবার। আজকে তিন আট দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু দেশি হাড্ডিসার গাভী দেখানোর চেষ্টা করবো। যারা তিন মাসের প্রজেক্টে দেশি হাড্ডিসার গাভী দিয়া প্রজেক্ট তৈরি করতে চাইতেছেন মাংস উৎপাদনের জন্য, এই ওয়ালাইকুম আসসালাম, মাংস উৎপাদনের জন্য যারা তিন মাসের প্রজেক্ট করতে চাইতেছেন দেশি গাভী দিয়া, হ্যাঁ আজকে দেশি গাভী দেখানোর চেষ্টা করবো, হাড্ডিসার গাভী এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। ভিডিওটা আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, লম্বা চড়ে আছে গাভীটা, গাভীটা লম্বা চড়ে আছে, পাগুলো মোটা আছে। হ্যাঁ, এসব গাভী যদি কিনেন তাহলে ঠকার কোনো ইনশাল্লাহ ঠকবেন না। এটা মাংস ধরার মতো জায়গা আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
এটা দাম কেন
দাঁত এনে এখন আদাত আদাত। কত টাকা চাইতেছেন?
এটা চাইতেছি হাসত্তর
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। দর্শক, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম আদাত। কাস্টমার কত বলছিল?
বলছিল, পাঁচ পঞ্চাশ, ছ পঞ্চাশ, সাত পঞ্চাশ এরকম।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
ইচ্ছা হলো ষাট বাষট্টি এরকম।
ষাট বাষট্টি হাজার টাকা হলে ছাড়ে দেবো। আদাত আদাত ষাট ষাট বাষট্টি হলে ছাড়ে দেবো। হ্যাঁ, মোটামুটি ভালোই, খারাপ না এটা। হ্যাঁ, ষাট বাষট্টি হলেও খারাপ না, কারণ এখন আদাত গরু এটা। হ্যাঁ, আদাত গরু ষাট বাষট্টি হলেও খারাপ না। এখানে কিছু, এখানে এটা তো মাংস ধরবে, গোটা কালো রঙের মাংস ধরবে। এটা কত চাইতেছেন? এটা
পরে আবার ভাই আট কেজি ধান আনছি।
এটা ছোট্ট, এটা সাইজের ছোট, এটা সাইজ, এটা সাইজের ছোট গরুটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন আঙ্কেল? কত চাইতেছেন? পাঁচচল্লিশ চাওয়া দাম, পাঁচচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এগুলো আপনার কিনলে মাংস ধরবে, এগুলা এগুলো দেশি গাভী। আঙ্কেল কত চাইতেছেন?
বিয়াল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম বিয়াল্লিশ হাজার টাকা। ফাঁস আছে, ফাঁস আছে, মাংস ধরবে, মাংস ফুলবো, ফাঁস আছে, বডি ফাঁস আছে। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন এটা? পঞ্চান্ন চাইতেছেন। কাস্টমার কত বলছিল? জি পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ হাজার টাকা বলছিল কাস্টমার। পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। এখানে আরো কিছু গাভী দেখা যাইতেছে।
মাংস ধরবে, জায়গা আছে, জায়গা আছে, মাংস ধরবে এগুলা।
কইলাম তো দেয় না তো, পঞ্চাশ কইছি কালোটা,
কত বলছেন কালোটা? উনি কত বলছে?
এ তো পঁয়ষট্টি কয়।
পঁয়ষট্টি বলছে। পঞ্চাশ বলছিলেন আপনি? এটা পঞ্চাশ বলছিল, পঁয়ষট্টি বলে দিছে। মোটামুটি লম্বা চড়ে আছে গাভী। লালটা কত চাইতেছেন? লালটা পঞ্চাশ, আটান্ন। আর এটা একই দাম, ষাট হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম ষাট হাজার টাকা এটার। আঙ্কেল কত চাইতেছেন এটা?
ছয়শো সাত পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার আটচল্লিশ কিন্তু গেছে।
আটচল্লিশ। তো আরো কিছু লারে ছেড়ে ছেড়ে দিতেন। আর কয় না, আর বলে না, বুঝছি, আর বলে না, আর বলে না।
না, মিথ্যে কথা কই লাভ হবে মিথ্যে কথা মিথ্যে কথা কই দাম দিয়ে
না না, এই তো আটচল্লিশ পর্যন্ত বলছে। লাভ কি? না, লাভ নাই। এগুলো মাংস ধরবে, এই গাভিগুলো মাংস ধরবে। এগুলো পাশ আছে গাভি, চিকন না, গাভি পাশ আছে এবং মাংস ধরার জায়গা আছে, এই মাংস ধরার জায়গা আছে এগুলো। ইয়া ডিল খুব। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? নেই?
হ্যাঁ ভালো আছে।
কত চাইতেছেন জোড়া?
এই ধরে নেবে
জোড়া কত চাইতেছেন? এক লাখ দশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা করে, পঞ্চান্ন করে এক লাখ দশ হাজার টাকা জোড়া চাইতেছে।
এই গাড়িটা উঠিয়ে দিয়ে দাও।
এখানে আরো কিছু গাভী আছে আজকে, গাভী আছে, প্রচুর গাভী আছে। প্রতি বাজারে গাভী ওঠে মোটামুটি। হাড্ডিসের গাভী, হাড্ডিসের গাভী ওঠে প্রচুর।
না, পঞ্চাশ দাম চাই, পঞ্চাশ।
পঞ্চাশ দাম চাইতেছেন কাস্টমার, পঁয়ত্রিশ ছত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ ছয়ত্রিশ কম,
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
চল্লিশের টার্গেট।
চল্লিশের টার্গেট, চল্লিশ হলে ছাড়ে দেবো। হ্যাঁ, ষাট কেজি আছে মাংস, হ্যাঁ ষাট কেজি হবে।
ষাট কেজি আছে, ষাট কেজি।
এখানে আরো একটা লম্বা চূড়া আছে, এটা এটা মাংস হবে, হ্যাঁ মাংস হবে, লম্বা চূড়া আছে। কত চাইতেছেন আঙ্কেল?
দাম চাইছি পাঁচ পঞ্চাশ।
পাঁচ কাস্টমার কত বলছিল? পাঁচচল্লিশ ছেচল্লিশ বলতেছে কাস্টমার। হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। এখানে আরও কিছু গাভী দেখা যাইতেছে, মোটামুটি প্রচুর গাভী আজকে বাজারে। যারা তিন মাসের প্রজেক্টে মাংস উৎপাদন করার জন্য যারা গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই বরুড়া চন্ডীমুড়া বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে, প্রতি রবিবার।
প্রতি রবিবার বাজারটি বসে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কত চাইতেছেন এটা? ষাট হাজার টাকা দাম চাইতেছে এটা। কাস্টমার কত বলছিল? পঞ্চাশ বলতেছে কাস্টমার। হ্যাঁ, এখানে আরো কিছু দেখা যাইতেছে, এখানে আরো কিছু দেখা যাইতেছে। চলেন তাদের সাথে কথাবার্তা বলি। মোটামুটি এটা পাশ আছে, লম্বা চড়ে আছে গাভিটা। দেখি এটা কত টাকা বলতে বলতে চাইতেছে এটা। সালাম আলাইকুম, ভালো আছেন নি? কত চাইতেছেন?
গাছ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার চল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ পঁয়তাল্লিশ। এটা কত চাইতেছেন আঙ্কেল? এটা ষাট হাজার টাকা চাইতেছে আঙ্কেলে। ওটা থেকে ছোট কিন্তু চাওয়া দাম ষাট হাজার টাকা। এখানে আরো কিছু গাভি দেখা যাইতেছে। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন? সত্তর করে। সত্তর করে চাইতেছে। উনি এক জোড়া নিয়ে দাঁড়াইছে। এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, সত্তরে চাইতেছে।